আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ হচ্ছে ১৩ ডিসেম্বর ২০২৪ শুক্রবার। সেই শুক্রবারের সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। দেখতে পাচ্ছেন প্রথম পাতায় কিন্তু অনেক বড় বড় সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ডিসেম্বর মাসে প্রকাশ হওয়ার কথা সেটাও কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এর আবেদন ২১শে ডিসেম্বর শুরু হবে, যা কিনা শেষ হবে ৩১শে জানুয়ারি। সো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদনের সংক্রান্ত বিস্তারিত কিন্তু আমরা এই ভিডিওতে নিয়ে আলোচনা করব। মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন কথা না বেড়ে দেখে নেওয়া যাক ১৩ ডিসেম্বর ২০২৪ শুক্রবারের সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি সম্বন্ধে বিস্তারিত। আজকে আমি প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ১৩০ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে বিস্তারিত বলে দেওয়া আছে। ভিডিওটা যদি আপনি একটু স্টপ করেন তাহলে কিন্তু এ সংক্রান্ত বিস্তারিত দেখতে পারবেন, আর বাকি অংশটুকু আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে ৬৫৮টি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা এসএসসি ও এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন, যাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে। সো এটা নিয়েও কিন্তু আমি আমার চ্যানেলে আলাদা করে একটা ভিডিও তৈরি করেছি, দেখতে পাচ্ছেন এই সেই ভিডিও। আপনারা চাইলে এই ভিডিওতে বিস্তারিত বলে দেওয়া আছে, সেখানেও বিস্তারিত দেখে নিতে পারেন। বাকি অংশটুকু আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন মানবিক সাহায্য সংস্থা, এটি একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা, ৬৮৫ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবে। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করব। মূলত এটি ২০২৫ সালের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে আপনার বয়সটা হতে হবে ১ ফেব্রুয়ারি ২০২৬ তারিখ ধরে ১৭ বছর থেকে ২০ বছরের মধ্যে, মানে যাদের জন্ম ১/২/২০০৬ সাল থেকে ১/২/২০০৯ সালের মধ্যে, তারাই শুধুমাত্র এখানে কিন্তু আবেদন করতে পারবেন, সাধারণ ট্রেড পুরুষ এবং মহিলার ক্ষেত্রে। আর এখানে কিন্তু এসএসসি পাস 3 পয়েন্ট হলেই আবেদন করা যাবে। যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে চান তাদের ক্ষেত্রে বয়সটা একটু বৃদ্ধি করা হয়েছে, ১৭ থেকে ২১ বছর বয়সটা এখানে হিসাবটা দেওয়া আছে, এটা আপনারা হিসাব করে নেবেন। আর এখানেও কিন্তু 3 পয়েন্ট পেলেই ভোকেশনাল থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা হতে হবে ৫ ফুট ৫ ইঞ্চি এবং নারী প্রার্থীদের জন্য উচ্চতা হতে হবে ৫ ফুট ১ ইঞ্চি। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ওজন হতে হবে ৫০ কেজি এবং মহিলাদের জন্য ৪৭ কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থী ৩০ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ৩২ ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ৩০ ইঞ্চি। আর এখানে মাঠে কি কি কাগজপত্র নিয়ে যাবেন সেগুলো নিয়ে কিন্তু বিস্তারিত বলে দেওয়া আছে। আর বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটাতে যারা ভালো একটা লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চান, দেখতে পাচ্ছেন আমার কাছে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন আছে লিখিত ভাইবা পরীক্ষার জন্য। এই সাজেশনটা সংগ্রহ করার নিয়ম হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে ১০০ টাকা Send Money করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশন পিডিএফ ফাইলের উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। আর এর আবেদন কিন্তু 21শে ডিসেম্বর শুরু হবে, যা কিনা চলবে 31শে জানুয়ারি এবং আবেদন ফি হচ্ছে মাত্র 300 টাকা। এরপর শামসুল হক খান কলেজে 11 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর দেখতে পাচ্ছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে 10 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 3 জন, কম্পিউটার অপারেটর 1 জন, ক্যাশিয়ার গ্রেড 1 জন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 1 জন, অফিস সহায়ক 1 জন। এগুলোতে আপনারা এসএসসি ও এইচএসসি পাশে নারী পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। তৃতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু দেওয়া আছে। এরপর মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে 23 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ব্যক্তিগত সহকারী, data entry control operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, হিসাব সহকারী নেওয়া হবে। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 23 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কার্গো হেল্পার নেওয়া হবে, এখানে 200 জন, এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। পাওয়ার গ্রিডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এক্সিকিউটিভ ডিরেক্টর ফাইন্যান্সের জন্য 1,45,000 টাকা বেতন। আর এখানে কিন্তু দ্বিতীয় পৃষ্ঠার বাকি অংশটুকু পেয়ে যাবেন। একটা নিয়োগ বিজ্ঞপ্তিতে আমি আবেদন করতে সবাইকে নিষেধ করবো, সেটা হচ্ছে এই যে গ্রামীণ 4G নেটওয়ার্কে নিয়োগ বিজ্ঞপ্তি 528 জন। এখানে কিন্তু অনেকগুলো পদ দেওয়া আছে, বাট এগুলোতে আবেদন করার পর যদি আপনার কাছে টাকা চাওয়া হয় এবং আপনি টাকা দিয়ে বসেন, সেক্ষেত্রে আমি কিংবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। সো এখানে আবেদন করা থেকে দূরে থাকবেন। এরপর ব্রাহ্মণবাড়িয়া চিফ জুডিশিয়ালে 8 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, বিস্তারিত বলে দেওয়া আছে, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর বিএএফ শাহীন কলেজে 17 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। ওভেন গার্মেন্টসে 17 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন। সেই সাথে শেখ রাসেল স্কুল অ্যান্ড কলেজে 7 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে বিস্তারিত দেখে নেবেন। এরপর সাউথ এশিয়ান অর্গানাইজেশনে 6 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। বন্ধুরা, আমরা কিন্তু প্রথম পাতার মূল মূল যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। আমরা এখন সরাসরি চলে যাব চতুর্থ পৃষ্ঠায়। তো চতুর্থ পৃষ্ঠায় সংক্ষিপ্ত আকারে আলোচনা করে দেখাবো। দেখেন এখানে সিএসএসএ সংস্থায় 200 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও ইন্টিগ্রেশন ফাউন্ডেশনে 125 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীতে বাফা 92তম অফিসার ক্যাডেট ব্যাচে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে বিস্তারিত বলে দেওয়া আছে। ঘাটাল স্কুল অ্যান্ড কলেজে 3 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড়ে 2 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাভার স্কুল অ্যান্ড কলেজে 3 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে বিস্তারিত বলে দেওয়া আছে। হ্যাঁ, যাদের এই পত্রিকাটা প্রয়োজন পড়বে তারা ভিডিও ডেসক্রিপশন চেক করে দেখবেন, আমি লিঙ্কটা দেওয়ার চেষ্টা করবো। গুগল ড্রাইভের লিঙ্ক দেবো, সরাসরি ঢুকে ডাউনলোড করে নিতে পারবেন। এবার বসুন্ধরা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ব্রাকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সাথে গ্রিনফিল্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, the mission welfare ট্রাস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কারিতাসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 জনের, এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। আর এর শেষের পৃষ্ঠা ডান দিকে দেখবেন কিছু বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, যেমন Aarong, Akij factory, Walton hitech, Hamim group, Laj pharma group, Sultan Dines, Jamuna electronics, Walton hitech, Vivo Bangladesh সহ আরও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু দেওয়া আছে। এগুলো দেখবেন, এগুলোতে মোটামুটি অনেক ভালো মাপের বেতন প্রোভাইড করা হয়। তো বন্ধুরা, এই ছিল 13 ডিসেম্বর 2024 শুক্রবার সাপ্তাহিক চাকরিটা যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।